সবাই কিন্তু বিভিন্ন স্লোগান দিয়ে কিন্তু তারা এখন কলাবাগানের উদ্দেশ্যে কিন্তু রওনা হয়েছেন, আমরা এমনটি কিন্তু দেখতে পাচ্ছি। এবং এখানে কিন্তু কয়েক হাজার সাধারণ মানুষ কিন্তু রয়েছেন। ধানমন্ডি বাড়ি কিন্তু ভাঙা শেষ করে এখন সবাই কিন্তু বিশাল মিছিল নিয়ে কিন্তু এই মুহূর্তে যে কলাবাগানে শেখ হাসিনার যে বাড়িটি রয়েছে সেই বাড়িটি ভাঙচুরের উদ্দেশ্যে কিন্তু রওনা হয়েছেন, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছেন এবং আমরা দেখাচ্ছি যে সবাই মিলে কিন্তু এই মুহূর্তে যেই ধানমন্ডি যে কলাবাগানের যে বাড়ি রয়েছে সেই বাড়িটি কিন্তু আমরা একটু সামনের দিক থেকে যদি আপনাদেরকে দেখাই যে সামনে কিন্তু অসংখ্য মানুষ কিন্তু ছুটে গিয়েছেন এবং তারা কিন্তু মূলত ধানমন্ডি 32-এর যে বাড়িটি রয়েছে সেটি কিন্তু এই মুহূর্তে ভাঙচুরের উদ্দেশ্যে কিন্তু রওনা হয়েছেন। আমরা একটু আপনাদেরকে সামনে থেকে দেখাবো যে তারা মূলত কত দূর গিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি যে সবাই মিলে কিন্তু এই মুহূর্তে যেই কলাবাগানের বাড়িটি রয়েছে সেই বাড়ি কিন্তু ভাঙচুরের উদ্দেশ্যে রওনা হয়েছেন, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি যে পিছনে কিন্তু সবাই কিন্তু আসছেন এবং সবাই কিন্তু মূলত ধানমন্ডি যে কলাবাগান রয়েছে সেই কলাবাগানের বাড়ি ভাঙচুরের উদ্দেশ্যে কিন্তু সবাই রওনা হয়েছেন, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমরা একটু সামনের দিকে যদি আপনাদেরকে দেখাই যে সবাই কিন্তু এই মুহূর্তে একদমই কিন্তু সামনের দিকে রয়েছেন এবং পিছনে কিন্তু যে সকল শিক্ষার্থী এবং সাধারণ মানুষ রয়েছে তারা কিন্তু কলাবাগানের উদ্দেশ্যে কিন্তু রওনা দিয়েছেন। কলাবাগান কতদূর সামনেই? এর মধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সবাই কিন্তু কলাবাগানের উদ্দেশ্যে কিন্তু রওনা হয়েছেন। হ্যাঁ, আমরা একটু সামনের দিকে যাবো যে মূলত এখন সামনের দিকে একটু পরিস্থিতি রয়েছে সেটি কিন্তু আপনাদেরকে দেখাবো। ধানমন্ডি 32-এর বাড়িটি কিন্তু মূলত একদমই গুড়িয়ে দেওয়া হয়েছে এবং সেখানে কিন্তু সকল স্থাপনাগুলোতে কিন্তু আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। এখন কিন্তু ধানমন্ডি যে কলাবাগান রয়েছে সেই কলাবাগানের বাড়িটির উদ্দেশ্যে কিন্তু রওনা হয়েছেন তারা। কলাবাগান কিন্তু তারা এখন ভাঙচুর করবেন সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি যে সামনে কিন্তু সাধারণ সবাই কিন্তু ছুটে গিয়েছে কলাবাগানের।
আমরা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে গ্রিন রোড যে রয়েছে সেটি কিন্তু পার হচ্ছেন। ধানমন্ডির সড়ক ধরে কিন্তু এই মুহূর্তে তারা কিন্তু রওনা হয়েছেন। ধানমন্ডি 32-এর বাড়ি ভাঙচুর করা শেষ, এখন ধানমন্ডির কলাবাগানের যে বাড়িটি রয়েছেন সেই বাড়িটি কিন্তু ভাঙচুর করার উদ্দেশ্যে সবাই কিন্তু বিভিন্ন স্লোগান দিয়ে এই মুহূর্তে সামনের দিকে কিন্তু এগিয়ে যাচ্ছেন, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। বিভিন্ন স্লোগান দিয়ে কিন্তু তারা এই মুহূর্তে কিন্তু সামনের দিকে কিন্তু এগিয়ে যাচ্ছেন। গন্তব্য কিন্তু তাদের ধানমন্ডি যে কলাবাগান রয়েছে সেই ধানমন্ডি কলাবাগান। এখন কিন্তু তারা কলাবাগানের বাড়িটি কিন্তু ভাঙচুর করবেন। আমরা দেখতে পাচ্ছি যে সামনে কিন্তু একদল চলে গিয়েছেন এবং সব শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে ধানমন্ডি যে